হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো এদিকে দেখো, আজকে হলো মকর সংক্রান্তি। আজকের দিনে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আর লক্ষ্মী পুজো ও ডিঙে পুজো দুটোই হয়। ডিঙে পুজো বলতে হচ্ছে এটা বাণিজ্য পুজো। আগেকার দিনের রাজারা বাণিজ্য করতে যেত। যাই হোক, আমরা রাজা ছিলাম না, তবুও যারা ব্যবসা করতো, মানে আমাদের বাড়িতে যেহেতু আগে ব্যবসা জিনিসটা ছিল, তাই সেই জন্য আর কি ব্যবসা বাণিজ্য যেটাকে বলে বাণিজ্য পুজো, তাই সেটা আর কি পুজো করা হতো। আর সে মানে তোমরা দেখতেই পাবে, ওটা হচ্ছে, ওটাকে অ্যাকচুয়ালি আমরা ডিঙে পুজো বলি। আর ওইটা হচ্ছে, ওটার মধ্যে সব রকমের ফল, গোটা ফল ও সোনা, তারপরে জোড়া কলা, তারপরে কুলের জোড়া, এগুলো সব কিছু দেয়া হয়, দিয়ে আর কি পুজো করা হয় এই মকর সংক্রান্তির দিনে। আর আমাদের এখানে এই পুজোটা অনেক সবার বাড়িতেই হয়, মানে যাদের যাদের বাড়িতেই ব্যবসা মানে ছিল বা আছে, তাদের তাদের বাড়িতেই এই পুজোটা মোটামুটি হয়। আর এদিকে দেখো, আমি মানে লক্ষ্মী পুজো হবে যেহেতু, ওই আমাদের যে লক্ষ্মী ঠাকুর আছে, মানে হাঁড়িতে যে লক্ষ্মী ঠাকুর আছে, সেই ঠাকুরটাকে নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো ফলগুলোও কেটে নিয়ে বসে গেছি জোগাড় করতে। আর শীতকালের মানে সকালে উঠে স্নান করতে কী যে বিরক্ত লাগে কি বলবো। তাই আমাদের যে মানে যে কাকা পুজো করতে আসবে, সেই কাকাকে একটু বলেছিলাম যে একটু লেট করে আসতে, কারণ যেহেতু শীতকাল, পৌষ মাস, খুব ঠান্ডা। যাই হোক, পৌষ মাস তো শেষই হয়ে গেল আজকে যেহেতু সংক্রান্তি। এদিকে দেখো তখন প্রায় 10:30 নাগাদ কাকা পুজো করতে এসেছিল। আর এদিকে দেখো আমাদের পুজোও শুরু হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে দেখো ঠাকুরকে, মানে ঠাকুর দুটোকেই খুব ভালো লাগছে। আর আমাদের যে বাড়ির নিত্য সেবার যে প্রতিমাটা, সেটাকেও নামানো হয়েছিল। আর এদিকে মানে মনসা বেদিতেও প্রসাদ দেওয়া হয়েছিল, মানে নৈবেদ্য থালা, দুধ কলা, এখানেও কাকা আর কি পুজো করেছিল। এদিকে দেখো দুধ কলাও দিয়ে দিয়েছি মাকে খাওয়ার জন্য। আর এদিকে দেখো পুজো কমপ্লিট। কি সুন্দর লাগছে না, পুরো এই সময়টায় গাঁদা ফুলে ভরা ভরা থাকে। আর এই যে দেখো, এটা হচ্ছে ডিঙে, এইটাকে আর কি জলে আবার ভাসাতে যেতে হয়, মানে এটাকে পুকুরে নিয়ে যেতে হয়। তাই এটা হচ্ছে বিকালবেলা নিয়ে যাব সূর্য ডোবার আগে। আর এদিকে দেখো পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এখানে নৈবেদ্য থালাগুলোও আছে। আর খুব ভালো লাগছিল, ঠাকুরের গলায় মানে দুটো ঠাকুরের মালা দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, যেহেতু এই সময় গাঁদা ফুলটা আর কি বেশি শীতকালে। তারপরে এই যে সকালবেলা স্নান করেছিলাম আমি ঠাম্মা দুজনাই, কিন্তু তখন জামা কাপড়গুলো আর ধুয়ে দেওয়া হয়নি, তখন একটা বালতির জলে ভিজিয়ে রাখা হয়েছিল। তাই পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে দেখো এগুলোকে ধুয়ে মেলে দিলাম। প্রায় 12টা মতো বেজে গেছে। আর কি বলো তো, সকালবেলা উঠেই আগে স্নান টান সেরে পুজোর জোগাড় করতে লেগে পড়েছিলাম পুজোর জন্য। আর এদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি, একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে শীতকালের বেলা।
আর জানি যে বাসি বিছানা ফেলে রাখতে নেই, যেহেতু বাড়িতে পুজো হলো, কিন্তু কি বলো তো, স্নান মানে একবারে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ সেরেই স্নান করে নিয়েছিলাম তো, তাই আর বাসি বিছানাটায় হাত দিইনি। একবারে পুজো শেষেই আর কি বিছানাটা গোছাতে এসেছি। কিন্তু এইভাবে গোছানোটা ঠিক নয়, আমিও জানি যে পুজো, যেহেতু বাড়িতে পুজো হলো আগে থেকেই গুছিয়ে রাখতে হয়। মা লক্ষ্মী অগোছালো জিনিসটা পছন্দ করে না, কিন্তু কি করব বলো, আবার স্নান টান হয়ে গেছে, আবার বাসি বিছানায় হাত দেবো, তাই জন্য আর বিছানাটা গোছানো হয়নি। তাই একেবারে পুজোর শেষেই গুছিয়ে নিয়েছি, যেহেতু এই ঘরটায় পুজো হয় না, পাশের ঘরটাতেই হয়। তারপরে এদিকে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে দুপুরের জন্য কিছু একটা খাবার করতে এসেছি। কি বলতো, আমার ঠাম্মার না দাঁতে ভীষণ পরিমাণে ব্যথা হয়েছে, পরোটা বা লুচি এগুলো কিছুই চিবিয়ে খেতে পারছে না, তাই ময়দা দিয়ে একটু গোলা রুটি বানিয়েছিলাম। আর গোলা রুটি খেতে আমারও বেশ মোটামুটি ভালোই লাগে। গোলা রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, এই দিয়েই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। আর এদিকে দেখো একে একে গোলা রুটিগুলো করছি, আর ঠাম্মাকেও কয়েকটা দিয়েছিলাম মানে শুধুই খাওয়ার জন্য। এই যে দেখো ঠাম্মাও নিয়ে গেল। আর একটু চিনি দিয়ে করেছিলাম যাতে খেতে পুরো শুধু খেলে মিষ্টি মিষ্টিই লাগে, মানে ভালো লাগে। যারা গোলা রুটি করে খাও বা করো তারা আশা করি জানো। এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া মানে কমপ্লিট হতে হতে প্রায় 2টো 2:30 মতো বেজে গেছে। খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, তারপরে গেছিলাম হচ্ছে এই ডিঙেটাকে ভাসাতে। এই যে দেখো আমি মানে ঘরের মধ্যে ধূপ দেখিয়ে নিয়ে চলে এলাম। আর ডিঙেটাকে ভাসাতে যাওয়ার সময় শাঁখ বাজাতে বাজাতেই যেতে হয়। আর নিয়ম আছে যে এটা সবসময় আইবুড়ো মেয়েদেরই করতে হয়, মানে কোনো বউ মানুষরা করতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, এদিকে দেখো আমি ভাসাতে চলে এসেছি, এই যে আমাদের এখানে পুকুর ঘাটে। আর অনেকেই ভাসিয়ে গেছে ডিঙে, তো তোমাদেরকেও দেখাবো দেখো যে কিভাবে ভাসাচ্ছি। আর এই যে দেখো প্রথমে আমি শাকটা ধুয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে ডিঙেটাকে জলের মধ্যে ভাসাবো। অনেকে কলা পাতার যে কলা গাছের যে মানে গায়ের ছালটা, যাই হোক কী বলে আমি ঠিক জানি না, ওটার মধ্যে করে, ওটার সঙ্গে সঙ্গে ওটা পুরোটাই ভাসিয়ে দেয়। আর আমাদের যেহেতু এটা লোহার মানে নৌকার মধ্যে করা আছে, তাই জন্য এটা আমরা ভাসিয়ে নিয়ে আবার চলে যাই। আর এদিকে দেখো আমি একটুখানি ভাসিয়ে দিলাম, আর ভাসিয়ে দিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর ধূপটাও একটু দেখিয়ে দিলাম। তারপরে একে একে যেগুলো যা জলে দেওয়ার দিয়ে দেবো। আর এইটার মধ্যে কিন্তু সোনার জিনিসও দিতে হয়, আর জোড়া কলা, জোড়া কুল, তারপরে একটা বেতর শাকের গাছ, এগুলো সব দিতে হয়। সব রকমের ফল, গোটা ফল সবই দিতে হয়। আর গোটা ফলগুলো যেগুলো প্রসাদ হিসাবে দেয়া হয় সেগুলো মানে পুকুরের পাড়ে যারা দাঁড়িয়ে থাকে বাচ্চাদেরকে আর কি দিতে হয়। এবার দেখো আমি সব আর কি একে একে নামিয়ে দিয়েছি। আর এই যে দেখাচ্ছিলাম যে এটার মধ্যে সোনার জিনিস আর রূপোর জিনিস আর পয়সা এগুলো সব রাখা ছিল। আর এদিকে দেখো আমি একটুখানি ডিঙেটাকে ধুয়ে নিলাম জল দিয়ে। আর এই যে ডিঙের যে মাথায় যেটা ঢাকা দিয়েছিলাম ওগুলোকেও নিয়ে নিলাম। তো চলো ধূপটাকে দিয়ে গেলাম এখানেই, আর শাঁখটা একটু বাজিয়ে দিলাম, যেহেতু হয়ে গেছে আমার ভাসানোর। এই যে দেখতে পাচ্ছ সবাই কলা গাছের সেই ছালগুলোতে করে আর কি <laughs> দিয়েছিল, এগুলোকে ঠিক কি বলে আমি ঠিক জানি না। এই যে দেখো এখানেও দিয়েছে। আর এদিকে দেখো আমি আমার সঙ্গে একটা মানে আমি ওর পিসি হই, মানে ভাইজি, যাই হোক, ও গেছিলো, ওকে আমি প্রসাদ দিচ্ছিলাম। আর কেউ তেমন ছিল না, তো বাদবাকি প্রসাদ বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম। এদিকে দেখো বাড়ি এসে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে পাতা পড়েছে যে কি বলবো, ভীষণ পরিমাণে পাতা পড়েছে। এই যে দেখো দেখে মনে হচ্ছে যেন 5 দিন উঠোন ঝাড় দিইনি, কিন্তু না, সকাল বিকাল দুপুর সব সময় উঠোন ঝাড় দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমি আর একটা কাকিমা আর কি গল্প করছিলাম, একটা কাকিমা এসেছিলো, তারপরে এলো হচ্ছে ওই যে মানে আমার ভাইজিটা গেছিলো আমার সাথে মানে পুকুর ঘাটে নিয়ে ভাসাতে, ও আর কি বাড়ি চলে গেছিলো, আবার এসেছিলো। যাই হোক এদিকে দেখো আমার উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো আর বক বক করবো না, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক করে দিও। টাটা।